আবারও সাত উপজাতি যুবকের দ্বারা গণধর্ষণের শিকার হল দুই উপজাতি নাবালিকা। ঘটনা পশ্চিম জেলার শ্রীনগর থানার অন্তর্গত গাবুরদি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, গত সোমবার আমবাসা এবং খুমলুঙের দুই নাবালিকাকে ওই এলাকায় তুলে এনে সাত উপজাতি যুবক তাদের উপর পাশবিক নির্যাতন করে। পরে ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে দুই নাবালিকাকে তাদের পরিবারের হাতে তুলে দেয়। বর্তমানে আমবাসায় ধর্ষিতা নাবালিকাটি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। অবশেষে ধর্ষিতা দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার শ্রীনগর থানায় লিখিত আকারে সাতজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করে। পুলিশ ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ডি এবং পক্সো আইনে মামলা হাতে নিয়ে মঙ্গলবার রাতে দুই উপজাতি নাবালক ছেলেকে আটক করে এবং আজিয়া দেববর্মা নামে এক যুবককে চারুল বাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে গ্রেফতার করে। তবে আইনি জটিলতার কারণে আটক করা দুই নাবালক ছেলেকে পুলিশ সামনে আনেনি। বুধবার দুপুরে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা জানিয়েছেন, আজিয়া দেববর্মা ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং বাকি দুই নাবালককে থানায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সাথে জড়িত মোট সাতজন রয়েছে, বাকিদেরকেও খুব শীঘ্রই পুলিশ জালে তুলতে সক্ষম হবে। পুলিশের পক্ষ থেকে জানা গিয়েছে, বুধবার ঘটনা অভিযুক্ত আজিয়া দেববর্মাকে পশ্চিম জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে। তবে এই ধরনের জঘন্য ঘটনায় সব মহল থেকেই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে।
স্যার, এই নাবালিকা ধর্ষণের যে ঘটনাটা, গ্যাংরেপ যেটা, মানে এই পর্যন্ত কতজন আপনারা উম, গ্রেপ্তার করতে পারলেন?
এই আমরা কেস রেজিস্টার হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন ওই অ্যাডাল্টকে অ্যারেস্ট করতে পারছি, আর বাকি দুজন আমরা অ্যাপ্রিহেনশন করছি, তাদের মাইনর, সে কারণে তাদেরকে দুজনকে আমরা ওই জুনেল হোমে রাখার জন্য আমরা কোর্টে, মাননীয় কোর্টে প্রেয়ার করছি, আর একজনকে আমরা কোর্টে আমরা ফরওয়ার্ড করছি।
তাদেরকে জিজ্ঞাসাবাদে মানে এ, মানে কারা কারা যুক্ত আছে আরও মানে কিছু বে- এ, বের করতে পেরেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, তদন্ত সাথে আমি পুরোটা আমি বলবো না, কিন্তু ঘটনা ঘটনা সত্য আছে।
আচ্ছা, কতজন আরও বাকি আছে?
আর আরও বাকি আর চারজন তারা ইনভলভ, তারা এটা পুরোপুরি একেছে যুক্ত।
মানে ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল এবং কবে হয়েছিল স্যার?
না, ঘটনাটা আমরা শ্রীনগর থানাধীন গঙ্গারাম পাড়াতে গত তেরো তারিখে রাত্রে এই ঘটনাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মামলাটা কবে হয়েছিল স্যার?
মামলাটা গতকালকে।
আচ্ছা, যেই নাবালিকা মেয়েটি, হ্যাঁ, ধর্ষণের শিকার হয়েছিল তার আহ, মানে কোন জেলাতে আহ, তার বাড়ি?
একজনের বাড়ি এডিসি কলোনি খুমুলুং, আর একজনের বাড়ি নালিছড়া, কোলাই নালিছড়া আমবাসা।
আচ্ছা, দুজনেই কি ই, নাবালিকা ছিল স্যার?
দুজনের নাবালিকা, আর একজন একজন নাবালিকা যে আমবাসা বাড়ি, এখন বর্তমানে কোলাই হসপিটালে চিকিৎসাধীন।
তো এখন উম, মানে যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কি মানে আদালতে পাঠাবেন আজকে?
হ্যাঁ, আদালতে আমরা প্রেরণ করছি।
কি পুলিশ রিমান্ড চাওয়া হবে স্যার নাকি?
আমরা দেখছি দেখছি বাকিটা পুরো দেখছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.